প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এসেছি চট্টগ্রামের মুরাদপুরের মুরাদপুর কনভেনশন সেন্টারে মুসলমানদের একটি সামাজিক অনুষ্ঠান আকিকা, একটি আকিকা অনুষ্ঠানে যোগদানের জন্য আজকে আমার এই কনভেনশন সেন্টারে আসা। বিশেষ করে ভাই মোহাম্মদ জাহিদের আবদার না রেখে উপায় নাই, তাই বন্ধুকে সাথে নিয়ে মুরাদপুর কনভেনশন সেন্টারে উপস্থিত হলাম। আকিকা হলো নবজাতক শিশুর জন্ম উপলক্ষে প্রাণী কোরবানির একটি ইসলামী প্রথা। এটি মুসলমানরা ব্যাপকভাবে পালন করে এবং নবজাতকের জন্য একটি ছাগল বা ভেড়া জবাই করা এবং গরিবদের মাঝে মাংস বিতরণ করা সুন্নত হিসেবে বিবেচিত হয়। মুসলমানগণ সন্তানের মঙ্গলের জন্য পরিবার ও বন্ধুদের জন্য একটি ভোজের আয়োজন করে। আকিকা হলো সুন্নত আল মুয়াক্কাদা। যদি সন্তানের অভিভাবক সন্তানের জন্য একটি ভেড়া জবাই করতে সক্ষম হন, তবে তাদের এটি করা উচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি শিশুর জন্য আকিকা দিতে হবে। সপ্তম দিনে তার জন্য কোরবানি দেওয়া হয়, মাথা কামানো হয় এবং একটি নাম দেওয়া হয়। সপ্তম দিনে কেউ যদি জবাই করতে না পারে, তবে চোদ্দ দিনে আকিকা করতে পারবে বা একবিংশ দিনে যদিও কেউ এটি করতে সক্ষম না হয়, তবে কোনো ব্যক্তি সন্তানের যৌবনের আগে বা যে কোনো সময় আকিকা করতে পারে। আকিকা সুন্নত ও মুস্তাহাব, এটি মোটেও ওয়াজিব নয়। সুতরাং কোনো পাপ নেই যে ব্যক্তি এটি করে বা যে এটি বিলম্ব করে এবং মুস্তাহাবের সময় তা না করে তার উপর, যদিও সে তার ফজিলত ও পুরস্কারের হাতছাড়া করে। কেউ এটিকে স্থগিত করে রাখতে পারেন যতক্ষণ না তিনি তা করতে সক্ষম হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক নাতির পুত্র এবং সে যুগের বিশিষ্ট আলেম জাফর আল সাদিক দাবি করেছিলেন যে আদর্শগতভাবে চুল কামানো, আকিকার জন্য জবাই করা এবং সন্তানের নামকরণ করা উচিত এক ঘন্টার মধ্যে। আকিকা হলো এক ধরনের সদকা এবং এটি করা নবীর সুন্নত। জাফর আল সাদিকের অন্য একটি হাদিস অনুসারে প্রত্যেক জন্মগ্রহণকারী নবজাতকের জন্য আকিকা বাধ্যতা। যদি তার সন্তানের জন্য আকিকা না করে তবে তা মৃত্যু বা এ ধরনের বিপর্যয়ের মুখোমুখি হবে। পিতামাতার পক্ষে আকিকার মাংস খাওয়া সুন্নত। আবু তালিব তার জন্মের সপ্তম দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আকিকা করেছিলেন এবং তার পরিবারের সদস্যদের এই অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তারা জিজ্ঞাসা করেছিল, এটি কি? যার জবাবে তিনি বলেন, আহমদের পক্ষে আকিকাহ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম আহমদ রাখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ইবনে আলী এবং তার নাতি হুসাইন ইবনে আলী উভয়ের জন্য যথাক্রমে দুটি করে ভেড়া জবাই দিয়েছিলেন।
তাদের জন্মের সপ্তম দিনে আকিকা করেছিলেন। তাদের প্রসবের ক্ষেত্রে সহায়তাকারী দাত্রীকে রানের মাংস দিয়ে দেওয়া হয়। আকিকার জন্য কোরবানির পশুর রক্ত দিয়ে বাচ্চাকে অভিষেক করা আরব পৌত্তলিকদের মধ্যে একটি প্রচলিত কাজ ছিল এবং এটা ইসলামে নিষিদ্ধ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।